ছোট্ট একটা আমলের কথা আজকে বলতে পারি, একেবারে ছোট্ট, কিন্তু আল্লাহর কাছে এই আমলের দামটা এত বেশি। আমরা জুমাবারে যখনই প্রবেশ করব এই আমলটা একেবারে বেশি বেশি করার চেষ্টা করব। আমলটি হচ্ছে দরুদ শরীফ পড়া। এটা আমাদের প্রত্যেকেরই মুখস্থ থাকার কথা। দরুদ শরীফ আমরা প্রত্যেকেই পড়ি, আমরা প্রত্যেকের মুখস্থ আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা যদি আপনি একটু চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, প্রথম অংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দুইবার আসছে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম দুইবার আসছে। ইন্নাকা হামিদুম মাজিদ, হামিদ আল্লাহর প্রশংসিত নাম, মাজিদ আল্লাহর সম্মানিত নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দুইবার, ইব্রাহিম আলাইহিস সালামের নাম দুইবার, আল্লাহ পাকের নামও দুইবার। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আবার দুইবার। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম দুইবার। ইন্নাকা হামিদুম মাজিদ, হামিদ আল্লাহর নাম, মাজিদ আল্লাহর নাম, আল্লাহর নাম দুইবার। পুরা দরুদের ভিতরে আল্লাহর নাম চারবার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চারবার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম চারবার। এই দরুদটা জুমাবারে বেশি বেশি পড়েন, জুমাবারে বেশি বেশি পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পড়তে বলছেন, পড়েন। জুমাবারে বেশি বেশি পড়ার পর যদি আপনার কাছে মনে হয় যে একটু কষ্ট লাগতেছে, তাহলে শুধু এতটুকুন পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকুন পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আকসারুহুম আলাইয়া সালাহ, অধিক পরিমাণে যারা দরুদ শরীফ পড়বে, অধিক পরিমাণে যারা দরুদের আমল করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকসারুহুম আলাইয়া সালাহ, এই আমলের কারণে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে যে ঘরগুলো হবে, যে বাড়িগুলো হবে, আমি নবীর সঙ্গে যাদের বাড়ি একেবারে নিকটবর্তী হবে, আকরাব হবে, সবচেয়ে কাছের হবে, ওই মানুষের বাড়িটা সবচেয়ে নিকটবর্তী, সবচেয়ে কাছের হবে যে অধিক পরিমাণে নবীজির উপরে দরুদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। এই ছোট্ট আমল, দরুদ শরীফের আমল, আপনি আমি করতে পারি একেবারে সহজভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলে আমরা সহজেই আমলটা করার চেষ্টা করি। আরব দেশে আমরা দেখেছি ঝগড়া লেগে গেছে, ঝগড়া মিটানোর জন্যে একজন আরেকজনকে লক্ষ্য করে বলেছে সাল্লু আলা নবী, নবীজির নামে একটু দরুদ শরীফ পড়ো। প্রকারান্তরে দেখা গিয়েছে সাল্লু আলা নবী বলার পরে আর কোনো ঝগড়া বিবাদ নেই, সব শেষ হয়ে গেছে, ঝগড়া বিবাদ মিটে গিয়েছে। শুধু দরুদ শরীফ পড়ছে, আল্লাহ যেন আগুনের ভিতরে পানি ঢেলে দিয়েছে। এজন্য আমরা সবসময় দরুদ শরীফের আমল করি। দরুদ শরীফের আমল করার ভিতরে বড় একটা লাভ হচ্ছে, নবীজির সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকা যাবে। দুনিয়ার জীবনে হতে পারে স্বপ্ন যোগে আপনি নবীজিকে দেখতে পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি স্বপ্ন যোগে দেখে, মান রাআনি ফিল ইয়াকযাহ, মান রাআনি ফিল মানাম, যদি কেউ স্বপ্ন যোগে, মান রাআনি ফিল মানাম, কেউ যদি স্বপ্ন যোগে আমি নবীকে দেখে, ফাকান্নামা রাআনি ফিল ইয়াকযাহ, সে কেমন যেন আমাকে বাস্তবিক দেখলো। ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না শাইতান লা ইয়াতাশাব্বাহু বি, শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আপনার স্বপ্ন দেখতে চাই, ছোট্ট এই আমলটা বারবার করি, দরুদ শরীফ প্রতিদিন একশো বার পড়ার চেষ্টা করি, এর চাইতে বেশি পড়ার চেষ্টা করি। শরীর ক্লান্ত লাগতেছে, আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।